ওদিকে তাকাচ্ছে। বাবা, বাচ্চা ছেলের মতন মোবাইল দেখতে দেখতে খাই। সব দেখে কি দেখো গোপাল ভাঁড়, কত আইটেম। হ্যালো হ্যালো মা, খাই বাই, টাটা। ক্ষুধা লাগছে এখন, আর ভিডিও ভালো লাগে না, বন্ধ কর, খাই আগে। আরে না, থাল টান দে, থাল টান দে।
হ্যালো এভরিওয়ান, Nature of Lovely তে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি বানাচ্ছি পটল চিংড়ি। শুরু থেকে ভিডিওটা বানাতে পারিনি কারণ ভীষণ টায়ার্ড ছিলাম। আগের দিন কলকাতা গেছিলাম বললাম না, আমার বোন এসেছে তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। হঠাৎ করেই ওর হাজব্যান্ড মানে কোনো ফোন নেই, চলে এসেছে ওকে নেওয়ার জন্য।
কি কর অনেক কিছু বলো,
কি বলবো,
কখন আসলা?
কালকে এসেছি 6টা 15 নাগাদ। রাস্তাতে প্রচণ্ড জ্যাম ছিল, প্রায় 2 ঘন্টা রাস্তা 2 ঘন্টা লেগেছে। তারপর রাস্তাটা এসে চালিয়ে এসেছি।
বউ আসতে না আসতেই এসে হাজির, এমনি সময় আসে না, যেই বউ আসলো অমনি পিছে পিছে দৌড় দৌড় দৌড়ে নেওয়ার জন্য। ওই যে ও কি করে মেঠু না ইস ওরে দাঁত রে।
আজকে পড়েছিল সাংঘাতিক গরম, তো শরীরটা একদমই মানে ভালোই লাগছিল না, তাও উঠে রান্নাটা করছি। আর পটল চিংড়ি করছি, আর কিছু ডাটা মানে নোটে শাকের যে ডাটা হয় সেটা হচ্ছে সর্ষে আর পোস্ত তো পাবদা মাছের ঝোলে দিয়েছিলাম, তার থেকে একটু বাঁচিয়ে রেখেছি, সেটা দিয়ে ওই ডাটা সর্ষেটা করবো। আর হচ্ছে পাবদা মাছের ঝোলটা করলাম, আর হচ্ছে পটল চিংড়ি। কিন্তু দুঃখিত, ও নাকি আজকে আবার মাছ টাছ কিছু খায় না, মানে ঝোল খেয়েছে, যেরকম পটল চিংড়ির আলু আর পটলটা খেয়েছে, কিন্তু ঝোল আর খায়নি। আগে জানলে বানাতাম না। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে।
হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। কে রে? এটার মধ্যে কি আছে? ওটার মধ্যে নিম্বু আছে, নিম্বু। এটা আছে ডাল, এটা হচ্ছে পাবদা সর্ষে।
আজকের মেনু আমার এটাই ছিল। আগের দিন ইলিশ মাছ হয়েছিল, আর আজকে চিংড়ি আর পাবদা হলো, কারণ হচ্ছে অনুপ খেতে পারে না, ভীষণ প্রবলেম, ও কিছুই ঠিক মতন খায় না, ও খায় শুধু মিষ্টি। তো ওর জন্য দই আর মিষ্টি আনা হয়েছে। এখন সবার ভাতটাই বেড়ে নেবো, বেলা হয়ে গেছে বেশ অনেকটা।
বাটতেছি আমি। আমার কেমন লাগছে? একদম বিচ্ছিরি লাগছে না?
নো।
ভালো লাগছে? কটা বাজে? ও বাবারে, আজকে ক্লাসও অ্যাটেন্ড করতে পারবে?
তোকে থালায় একটু চিংড়ি দিলাম, একটা লঙ্কা দিলাম। হ্যাঁ, একটু চিংড়ি পেঁয়াজ লঙ্কা দিয়ে খাবে। আমি তো এটা দিয়েই খাবো। আর কি মিষ্টি, এটার মধ্যে কি আছে?
বাবা, রাজা সুইটসের এটা করেছে।
ওয়াও, এই খোল, চাকরি খোল।
ও, this is called মিষ্টি দই।
wow, মিষ্টি দই। এটার মধ্যে কি আছে?
মেশু ফেলেছে।
এটার মধ্যে আছে হচ্ছে সেই রসগোল্লা।
খাবারের সেন্ট তো বেশ ভালোই বেরোচ্ছে।
হাই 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 হাই, রসগোল্লা দই মিষ্টি।
খাবারের সেন্ট বেশ ভালো বেরোচ্ছে।
এই তোর ভয়েসগুলো কি থাকবে শেষ পর্যন্ত?
হ্যাঁ থাকবে। আমার ভয়েসটা খারাপ নাকি? আরে না,
আমাকে নিও না, আমার নাইটিটা জং ধরে গেছি। নিও না আমাকে, আমার নাইটি জং ধরা।
তোমার নাই।
ওদিকে তাকাচ্ছে।
বাবা, বাচ্চা ছেলের মতন মোবাইল দেখতে দেখতে খাই।
সব দেখে কি দেখো গোপাল ভাঁড়।
কত আইটেম। হ্যালো মা, হাই বাই টাটা। কয় ক্ষুধা লাগছে, এখন আর ভিডিও ভাল লাগে না, বন্ধ কর, খাই আগে।
খরা দিও গালে।
আরে না, ও থাল টান দে, থাল টান দে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে আমার কর্তা নিয়ে এসেছে পান, আর হচ্ছে সুপারি, সঙ্গে মশলা। প্রচুর পান নিয়ে এসেছে আর প্রচুর সুপারি। এখানে টোটাল 2000 টাকার পান সুপারি আর মশলা রয়েছে। মানে সুপারির পরিমাণটাই বেশি, আর সুপারির দামটা তো বরাবরই বেশি হয়। আর যেহেতু মিঠা পাতা, মিঠা পাতার দামটাও কিন্তু সাংঘাতিক। তো এইগুলোকে এখন সব গোছ করে রাখবো। এখন হচ্ছে বিকেলবেলা, অলিভিয়া চলে গেছে অ্যাবাকাসে, আর ওকে ওখান থেকে নিয়ে আমরা বেরোবো। আসলে ইচ্ছা ছিল আমার বোন ওর হাজব্যান্ড একসঙ্গে বেরোবো, যেহেতু ওরা গাড়ি নিয়ে এসেছে। বাট আমার হাজব্যান্ড বললো যে চলো তুমি আর আমি আর মেয়েকে নিয়ে বেরোই। এই যে চিকনকারি জামাটা পরেছি, এটা আমার বোন আমাকে গিফট করেছে জামাই ষষ্ঠীতে, আমাকে, সন্টুকে আর অলিভিয়াকে। তো এটা পরেই আজকে বেরোচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।